সকলে? আশা করি যে আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব, আর আমরা আমাদের এই সাধনায় সফল হব মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছায়। তো এই শুভকামনা নিয়ে এসো শুরু করি দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা মনোবিজ্ঞান এই বইটি থেকে মনোবিজ্ঞানের পরবর্তী অংশ। আমরা একটু একটু করে জেনে নিয়েছি যে বিভিন্ন বিভাগগুলো কি কি। তো আগের সপ্তাহে আমরা জেনেছিলাম শরীর বিজ্ঞানমূলক মনোবিজ্ঞান বা ফিজিওলজিক্যাল সাইকোলজি। আজ জানব অস্বাভাবিক বা অস্বাভাবিক মনোবিজ্ঞান বা অ্যাবনর্মাল সাইকোলজি। আধুনিক মনোবিজ্ঞানের যে শাখাটিতে বিশেষ করে অস্বাভাবিক আচরণের আলোচনা হয় সেটিকে অস্বাভাবিক মনোবিজ্ঞান আখ্যা দেওয়া হয়েছে। আমি বোধহয় ভুল উচ্চারণ করছি, অস্বাভাবিক হবে। অস্বাভাবিক আচরণ বলতে ঠিক কি বোঝায়? স্বাভাবিক মানে নর্মাল আচরণের সঙ্গে তার পার্থক্য সীমা বলতে ঠিক কি? তাহলে স্বভাব, তাহলে অস্বভাব। এই জাতীয় তাহলে আমাদের প্রশ্নটা কি ছিল যে স্বাভাবিক আর অস্বাভাবিক এই দুটো, স্বাভাবিক মানে যেটা নর্মাল আর স্বাভাবিক আচরণ, আর যেটা অস্বাভাবিক আচরণ, এই দুটোর মধ্যে বা যে সাইকোলজি তার মধ্যে পার্থক্য কী? এ জাতীয় প্রশ্ন অবশ্যই কঠিন এবং এগুলির উত্তরে আধুনিক মনোবিদদের মধ্যেই নানা মতপার্থক্য পরিদৃষ্ট হয়। তবুও মোটের ওপর বলা যায় বাস্তবভাবে অস্বাভাবিক মনোবিজ্ঞানে বিশেষ করে উন্মাদ বা ইনস্যানিটি, উদ্বায়ু বা নিউরোসিস, অপরাধ পরায়ণ প্রভৃতি আচরণ বিকারই আলোচিত হয়েছে। আচ্ছা, ইনস্যানিটি আর নিউরোসিস, উন্মাদ এবং উদ্বায়ু, অপরাধ পরায়ণ প্রভৃতি আচরণ বিকারই আলোচিত হয় অস্বাভাবিক মনোবিজ্ঞান বা অ্যাবনর্মাল সাইকোলজিতে। অবশ্যই অস্বাভাবিক আচরণ সবসময় প্রকট বিকারের রূপ গ্রহণ নাও করতে পারে। চলতি কথায় আমরা যাকে বলি ছিটগ্রস্ত বা বাতিকগ্রস্ত আচরণ, মনোবিজ্ঞানের দৃষ্টিতে সেগুলিও অস্বাভাবিক। সাম্প্রতিককালে অস্বাভাবিক মনোবিজ্ঞানের উন্নতি ও প্রসার শুধু যে মানব আচরণের নানা নিগূঢ় রহস্য উদ্ঘাটন করেছে তাই নয়, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও তা বিশেষ ফলপ্রসূ হয়েছে।
আগেকার কালে উন্মাদ প্রভৃতি অস্বাভাবিক আচরণকে ভূতে পাওয়া, দেবতার ভর জাতীয় অন্ধ সংস্কারাচ্ছন্ন দৃষ্টিতে দেখা হতো এবং অনেক সময় তাদের সাধারণ অপরাধীর মতোই কারারুদ্ধ করে রাখা ও নির্যাতন করা হতো। এই অবস্থার বিরুদ্ধে ইউরোপে প্রথম প্রতিবাদ করেন পেনেল। তিনি প্রথম বলেন, শারীরিক রোগের মতোই মানসিক রোগও এক প্রকারের রোগী, অতএব মানসিক রোগীরাও সেবা শুশ্রূষা প্রভৃতিরই অধিকারী। এবং পিনেল মানসিক রোগের নানা প্রকার শ্রেণীবিভাগ করেন। তারপর এসকুইরল, সার্কো, রিবোর, মর্টন প্রিন্স প্রভৃতি বিজ্ঞানী অস্বাভাবিক আচরণ সংক্রান্ত বহুবিধ গবেষণা করেন। তবে সাম্প্রতিককালে অস্বাভাবিক মনোবিজ্ঞানের ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় নাম বলতে সিগমুন্ড ফ্রয়েড। বস্তুত অস্বাভাবিক আচরণের সূত্র অবলম্বন করেই তিনি মনঃসমীক্ষণ বা সাইকোঅ্যানালিসিস নামের মনোবিজ্ঞানের একটি সাম্প্রতিক সম্প্রদায় গড়ে তুলেছেন। অবশ্যই এই সম্প্রদায়টি বিবিধ মতবাদ নিয়ে আধুনিক মনোবিজ্ঞানীদের মধ্যে নানাবিধ বিতর্কের অবকাশ আছে। অবশ্যই এই সম্প্রদায়টির বিবিধ মতবাদ নিয়ে আধুনিক মনোবিজ্ঞানীদের মধ্যে নানাবিধ বিতর্কের অবকাশ আছে নিশ্চয়ই, সেগুলো তো থাকবেই। যত মত তত পথ, আর আমরা যাচাই করি বলেই তো সেই পথগুলো আরও পরিমার্জিত এবং আরও উন্নত হয়। তাহলে আজ এই অবধি, আবার জেনে নেব পরবর্তী সপ্তাহে এর পরবর্তী অংশ। তবে আপনাদের মধ্যে কারোর কারোর এটা প্রশ্ন থাকতেই পারে, আমি এত ছোট করে কেন পড়ি? প্রথম কথা, আমরা জানার ইচ্ছায় পড়ছি, মানে আমি জানার ইচ্ছায় পড়ছি, আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। পড়ার বইয়ের সেই বাধ্যবাধকতা তো নাই, তাই জন্যই এরমভাবে ছোট্ট ছোট্ট করে পড়ি, যাতে সপ্তাহে একটা ছোট্ট অংশ আমরা যদি পড়ি, যেটুকুন মনে থাকে, যেটুকুনি মনে থাকে। তাহলে আজ এই অবধি, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।